যে বাতাসা ঘরে আছে, বাতাসার ক্যারামেল তৈরি করে তাই সুজি করব। সুজিটাকে ফ্রাই প্যানে ভালো করে একটু হালকা ভেজে নিলাম, কিন্তু ভাজার মধ্যে একটু ঘি দিয়ে নিলাম, নিয়ে ভেজে নিলাম। লাল করলাম না কিন্তু, সাদা অবস্থাতেই নামিয়ে নিলাম। তারপর চিনি বাতাসা দিয়ে ক্যারামেল তৈরি করলাম, করে ওই ঘিয়ে ভাজা সুজিটা দিয়ে দিলাম। ও ঘিয়ে ভেজে সুজিটা আমি কিন্তু দুধের মধ্যে দিয়েছিলাম, দুধটা কিন্তু পুরোটাই দুধ দিইনি, দুধের মধ্যে একটু জলও দিয়েছি, দুধ জল মিশিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখেছি। ওই সুজিটাকে আমি ওই ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে সুজিটাকে তৈরি করলাম। একটু লাল লাল কালার হলো, বেশ দেখতেও সুন্দর লাগছিল। আর একটা কাচের বোলের মধ্যে খুব সুন্দর করে ওটাকে সাজিয়ে বেড়ে নিলাম, সুন্দর করে তার উপরে গার্নিশ করে দিলাম। কি দিয়ে জানো? আমন্ড, কাজু আর কিশমিশ কুচি দিয়ে ওগুলোকে গ্রেট করে নিয়ে কুচি করে নিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এইভাবেই তৈরি করা হলো আজকে ক্যারামেল সুজি। আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের দেখাবো আজকে, তাহলে আসি।